এসএসসির চাকরি পেতে ভুয়ো তথ্য, ভুল তথ্য দিয়েছেন প্রায় তিনশো আবেদনকারী। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে নথি যাচাই, এ বিষয়ে আরো ডিটেল জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে, সেখানে একটা নজিরবিহীন ছবি উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে প্রায় তিনশোর কাছাকাছি আবেদনকারী তারা ভুয়ো নথি দিয়েছিলেন শুধুমাত্র ইন্টারভিউতে সুযোগ পাওয়ার জন্য।
হুম
এক্ষেত্রে দেখা যাচ্ছে অধিকাংশ পরীক্ষার্থী তারা শিক্ষকতার অভিজ্ঞতা বেশি করে লিখেছেন, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন বাড়িয়ে লেখা হয়েছে। তার দরুন তারা ইন্টারভিউ এর তালিকায় ওপরের দিকে চলে গেছেন, কারণ তারা বেশি বেশি করে লিখেছেন। গত সোমবার থেকে স্কুল সার্ভিস কমিশন এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করেছে।
হুম
প্রায় ছ দিন হতে চললে ভেরিফিকেশন প্রক্রিয়া এবং ছ দিনেই প্রায় তিনশো পরীক্ষার্থীকে চিহ্নিত করা হয়েছে এবং কমিশনার আধিকারিকরা বলছেন এই তিনশো আবেদনকারী তারা কোনোভাবেই ইন্টারভিউতে আর সুযোগ পাবেন না। পাশাপাশি গত ছ দিন ধরে যে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে সেখানে দেখা যাচ্ছে ইন্টারভিউয়ের তালিকায় প্রথম দিকে থেকেও প্রায় দুশোর কাছাকাছি আবেদনকারী তারা অনুপস্থিত থাকলেন, অর্থাৎ তারা ভেরিফিকেশন প্রক্রিয়ার জন্যই এলেন না। ফলত প্রথম ছদিনেই যে ছবি উঠে আসছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, তা নিয়ে কিছুটা হলেও অস্বস্তিতে এসএসসি, কারণ একদিকে যখন তিনশো পরীক্ষার্থীকে তারা ধরেছেন ভেরিফিকেশনের সময় ভুল তথ্য দেওয়ার জন্য, অন্যদিকে দেখা যাচ্ছে প্রায় দুশো পরীক্ষার্থী অনুপস্থিতি থাকলেন, তারা ভেরিফিকেশন প্রক্রিয়া এলেন না। এসএসসি আগেই জানিয়ে দিয়েছে ভেরিফিকেশন প্রক্রিয়ায় না এলে কোনোভাবেই নিয়োগের সুযোগ পাওয়া যাবে না। ফলত প্রায় পাঁচশো পরীক্ষার্থীর কাছাকাছি কার্যত আবেদনকারী, তাদের মধ্যে কেউ এলেন না ভেরিফিকেশন প্রক্রিয়া অংশ নিতে। আবার ভেরিফিকেশন প্রক্রিয়া অংশ নিতে এলেও দেখা গেল যে তারা ভুয়ো তথ্য দিয়েছেন।
বেশ। কসবার গেস্ট হাউসে দেহ উদ্ধার, গেস্ট হাউসে এক ব্যক্তির রহস্য মৃত্যু, গেস্ট হাউসেই ব্যক্তির দেহ উদ্ধার। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যে খবর, দুবরাজপুরের বাসিন্দা ওই ব্যক্তি। কসবার গেস্ট হাউসে দেহ উদ্ধার, গেস্ট হাউসে এক ব্যক্তির রহস্য মৃত্যু। এই রহস্য মৃত্যুর নেপথ্যে এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে আসছে পুলিশ সূত্রে, আরো ডিটেল জানবো এবং ঘটনা সম্পর্কে জানাবে অমিত রয়েছে সরাসরি আমার সঙ্গে। অমিত, গত মাসেই আমরা জানি তপসিয়ার বাসিন্দা, তারও দেহ উদ্ধার হয়েছিল হোটেলের রুম থেকে, অর্থাৎ আবারও গেস্ট হাউসে দেহ উদ্ধার। রহস্য মৃত্যুর নেপথ্যে কি কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে, পুরো ঘটনা সম্পর্কে জানতে চাইবো।
কসবা থানা এলাকার যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউস সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এই গেস্ট হাউস এই গেস্ট হাউসের পাঁচতলার একটি ঘরের মেঝেতে বিবস্ত্র অবস্থায় পড়েছিল দুবরাজপুরের তেত্রিশ বছরের যুবক বা বাসিন্দা আদর্শ লোসালকা। সে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলে এখনো পর্যন্ত পরিচয় জানা যাচ্ছে।
পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে মেঝেতে বিবস্ত্র অবস্থায় পড়েছিলেন এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, নাক থেকে রক্তক্ষরণের চিহ্ন কিন্তু পাওয়া গিয়েছে। তবে পুলিশ এখনো পর্যন্ত তদন্ত এগিয়ে নিয়ে যেতে গিয়ে প্রাথমিকভাবে যে সমস্ত তথ্য এখনো পর্যন্ত পেয়েছে যে গতকাল সন্ধ্যা সাড়ে আটটা থেকে নটার মধ্যে এই আদার্স লোসালকার সঙ্গে আরো দুজন, যার মধ্যে একজন মহিলা রয়েছেন আর একজন পুরুষ রয়েছেন, তারা ঠিক এই গেস্ট হাউসেই রাত্রিবেলা আসেন রাত্রি আটটা থেকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে এবং প্রায় মধ্যরাত বলা যেতে পারে বা লেট নাইট বলা হচ্ছে পুলিশের তরফে, রাত্রি আড়াইটে নাগাদ ওই তাদের আদার্সের সঙ্গে যারা এসেছিলেন, একজন মহিলা আর একজন আরেকজন পুরুষ, সেই ব্যক্তি তারা হোটেল থেকে চেক আউট করে যায়।
হুম
আজকে দুপুরে রুম হোটেলের হোটেলের তরফে যখন রুম সাফাইয়ের জন্য তারা যায় গিয়েছিলেন, তো রুমের মধ্যে মেঝেতে পড়ে থাকতে পাওয়া যায় আদার্স আদার্সকে। তবে প্রাথমিকভাবে শরীরে আঘাতের চিহ্ন থেকে পুলিশ মনে করছে এটা খুনের ঘটনা। কলকাতা পুলিশের লালবাজারের গোয়েন্দা বিভাগের যারা হোমিসাইড শাখা রয়েছে, যারা মূলত খুনের ঘটনা তদন্ত করে থাকে, সেই সমস্ত অফিসার, হোমিসাইডের অফিসার, কলকাতা পুলিশের অন্যান্য আধিকারিক, জয়েন্ট সিপি ক্রাইম এবং কসবা থানা পুলিশ তারা ঘটনাস্থলে এসেছিলেন।
হুম হুম
তারা ইতিমধ্যেই দেহ উদ্ধার করার পর সেটি কিছুক্ষণ আগেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, কারণ শরীরে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যে ধরনের আঘাতের চিহ্ন রয়েছে সে দেখে আঘাত দেখে মনে করা হচ্ছে এটি খুনের ঘটনা ঘটে থাকতে পারে। তবে ইন্টারনাল এবং এক্সটার্নাল কোন কোন ইনজুরি মার্ক রয়েছে, কোথায় কোথায় আঘাত রয়েছে, কোথায় গুরুতর আঘাত রয়েছে বা স্ট্র্যাঙ্গুলেশন করা হয়েছে কিনা, কারণ ঘরের মেঝেতে বিবস্ত্র অবস্থায় পাওয়া গিয়েছে, নাকে রক্তক্ষরণের দাগ রয়েছিল, সমস্তটাই কিন্তু তদন্তের পর্যায়ে রয়েছে। তবে এই হোটেলে আদার্সের সঙ্গে
হ্যাঁ, একই সঙ্গে অমিত এটা একটু জানার চেষ্টা করব, বুঝতে চাইবো যে সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা আমরা দেখেছি এবং রিসেন্ট, ভেরি রিসেন্ট তপসিয়ার বাসিন্দার দেহ উদ্ধার হয়েছে, সেক্ষেত্রে বিভিন্ন হোটেলে কিন্তু নজরদারি বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে, তার জন্য নির্দেশিকাও জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এই হোটেলে সেরকম কোনো ব্যবস্থা ছিল কি?
দেখো, এই হোটেলের যে সমস্ত ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে, অর্থাৎ একদম হোটেলে ঢোকার মুখে আমি যদি দেখাতে বলি, এখানে একটি ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে এবং একই সঙ্গে আরো আরেকটি সাইডের যে গেট রয়েছে সেই গেটেও আরো একটি ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে এবং হোটেলের ভেতরেও ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে।
হুম হুম
অন্যদিকে পুলিশ সূত্র থেকে যেটা দাবি করা হচ্ছে যে তিনজন, অর্থাৎ আদার্সের সঙ্গে আরো যে দুজন সঙ্গী, তার সঙ্গে সঙ্গী তারা এসেছিলেন এই হোটেলে, তারা প্রত্যেকেই তাদের পরিচয়পত্র দিয়েছিল।
বেশ,
সেক্ষেত্রে সেই সমস্ত পরিচয়পত্রের সূত্র ধরে এবং ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ ধরে বাকি সেই দুজন সঙ্গীর কিন্তু খোঁজ করা শুরু করেছে ইতিমধ্যে। পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে আদার্সের বাড়ি দুবরাজপুর হলেও বাকি যে দুজন তারা গতকাল এই হোটেলে এসেছিলেন, এক পরিচয়পত্র দেখে তারা যেটা জানতে পারছেন তারা কলকাতারই বাসিন্দা, এবং কিন্তু কি কারণে তারা এই হোটেলে এলেন, কেন মধ্যরাতে তারা হোটেল থেকে বেরিয়ে গেলেন।
আচ্ছা, সমস্ত বিষয়টাই জানার চেষ্টা করছে তদন্তকারীরা। বেশ অমিত।
আমাদের হোটেল কনসুলেট ইনাদের পক্ষ থেকে থানাতে information দেওয়া হয়েছিল কি একটা বডি পড়ে আছে। ইনিশিয়াল ইনভেস্টিগেশন করে ওনার ভিকটিমের আইডেন্টিটি আদার্স দো সাল কা হিসাবে ফিক্স আপ করা হয়েছে। কিছু নাক দিয়ে ব্লিডিং এরকম ইনজুরি পাওয়া যায়, কিছু প্রাইমারি information পাওয়া গেছে হোটেল যে রেকর্ড ওনারা দিয়েছেন, আইডি কার্ড আর বাকি যে ফিজিক্যাল সিসিটিভি ওটার সঙ্গে ভেরিফিকেশন চলছে।
কতজন এসছে?
ফ্যামিলিকে ইনফর্ম করা হয়েছে, ফ্যামিলি আসার পরে ফার্দার ডিটেল আমরা জানব। দেখে ইনিশিয়ালি প্রাইমা ফেসাই হোমিসাইডাল মনে হচ্ছে, বাকি ফার্দার ডিটেল কি ইনজুরি আছে না আছে পোস্টমর্টম রিপোর্ট যখন আসবে পোস্টমর্টমের পরে আমরা বলতে পারবো।
কসবার নিহত দুবরাজপুরের বাসিন্দা দুবরাজপুরের বাসিন্দা আদর্শ লোসালকা কলকাতায় বহুজাতিক সংস্থায় কর্মরত। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে অপর প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, দুবরাজপুরের বাসিন্দা এই আদর্শ লোসালকা, তার পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে? তিনি কোথায় থাকতেন? বাড়িতে থাকতেন নাকি কলকাতাতেই থাকতেন? কবে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন? কবে কখন লাস্ট কথা হয়েছিল পরিবারের সদস্যদের সঙ্গে তার? সব মিলিয়ে কি তথ্য, কি পরিবারের তরফ থেকে কি সামনে আনা হচ্ছে?
দেখো, তার পরিবারের প্রথমত বলে রাখি যে এই ঘটনায় কিন্তু তার পরিবারের একটা শোকের ছায়া নেমে আসছে এবং যেটা জানা গিয়েছে সে কিন্তু আদর্শ লোসালকার গত চার থেকে পাঁচ বছর আগে থেকে কিন্তু কলকাতায় থাকতো এবং কলকাতায় একটি ফ্ল্যাট ফ্ল্যাটে তিনি থাকতেন। কোন জায়গায় থাকতো সেটা তার বাড়ির লোক অবশ্য বলতে পারেনি।
হুম
তবে দুদিন আগে তার সঙ্গে কথা হয়েছিল যখন তিনি আলিপুরে যাচ্ছিলেন বাইকে চেপে। তবে এটুকু তার পরিবারের লোকজন বলতে পেরেছে যে সল্টলেকের একটি বহুজাতিক সংস্থায় তিনি চার্টার অ্যাকাউন্ট ছিলেন এবং সেখানেই তিনি কাজ করতেন। তবে আজকে তখন আজকে তার সঙ্গে কসবা থানার পুলিশ তাদেরকে জানায় যে তার ছেলের মৃতদেহ উদ্ধার হয়েছে গেস্ট হাউস থেকে, এটুকুই তারা জানেন এবং তার দেহ আনার জন্য কিন্তু ইতিমধ্যেই বাড়ির লোকরা রওনা হয়েছেন।
হুম
তবে কিভাবে কি হয়েছে কতটাই সত্য নিয়ে কিন্তু বাড়ির লোক এখন অব্দি রহস্যের মধ্যে রয়েছে। তবে তারা কিন্তু পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তবে এই যে ঘটনা, আদর্শ লোসালকার সে কিন্তু দুবরাজপুরে প্রায় কমই আসতো, পাঁচ বছর ধরে কলকাতায় থাকতো।
হুম
তবে সমস্ত ঘটনা কিন্তু তারা নজরে রেখেছেন এবং তারা কিন্তু পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং তারাই কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে।
হুম বেশ।
কলকাতায় পিডব্লিউসি অফিসে ও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে আর কসবা থানায় নাকি তার বডি আছে। কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। থাকতো বাঙ্গুর এভিনিউতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।